নির্বাচনের উত্তাপে ইসলামের মূল্যবোধ। নির্বাচন এলেই দেশের বাতাস ভারী হয়ে যায়। পোস্টার, স্লোগান, মিছিল, সবচেয়ে জোরে শোনা যায় ক্ষমতার ডাক। কিন্তু সেই শব্দের ভিড়ে হারিয়ে যায় একটা শব্দ, আখলাক। আজকের বাংলাদেশে ভোটের লড়াই চলছে, কিন্তু প্রশ্ন হল, আমরা কি নীতির লড়াই চালাচ্ছি? রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ক্ষমতার জন্য মিথ্যা বলেননি। তিনি কখনো গালাগালি করেননি। তিনি শিখিয়েছেন, ক্ষমতার আগে চরিত্র। আল্লাহ তাআলা কোরআনে বলেন, হে মুমিনগণ, ন্যায়ের উপর দৃঢ়ভাবে দাঁড়াও, আল্লাহর জন্য সাক্ষ্য দাও, যদিও তা তোমাদের নিজেদের বিরুদ্ধেই যায়। সূরা নিসা একশো পঁয়ত্রিশ। আজ আমরা কাকে ভোট দিচ্ছি সেটা বড় কথা নয়, বড় কথা হল কিভাবে দিচ্ছি। মিথ্যা দিয়ে, ঘৃণা দিয়ে, নাকি তাকুয়া দিয়ে? একজন মুসলমানের ভোট একটি আমানাত, একটি দায়িত্ব এবং একটি সাক্ষ্য আল্লাহর দরবারে। নির্বাচন আসবে, নির্বাচন যাবে, কিন্তু যদি ঈমান হারিয়ে যায়, তাহলে কোনো বিজয়ই বিজয় নয়। আজ নিজেকে প্রশ্ন করুন, আমি কি শুধু একজন ভোটার, নাকি আগে একজন মুসলমান?